Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি, নাজিরপুর মার্কেট। তো নাজিরপুর মার্কেট থেকে আপনাদের সামনে যেগুলো তুলে ধরবো অল ভ্যারাইটিস ভেজিটেবল। দেখে নেবো যে আজকে কোন সবজির কত করে পাইকারি বাজার চলে যাচ্ছে আর আমদানিটা কেমন হয়েছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সোজা এখন চলে যা যাক মার্কেটের দিকে। ফ্রেন্ড, শুরুতে আপনাদের নিয়ে চলে এসেছি রসুনে গাছে। তো এটা গোলদানা রসুন রয়েছে। তো মার্কেটে এখন সবই কিন্তু গোলদানা রয়েছে। তো আজকে বাজারটা কেমন রয়েছে, পাইকারি রয়েছে সেটা বলবো। তার আগে এটা বলছি যে মালের কোয়ালিটি, তো কোয়ালিটিটা মোটামুটি ভালো রয়েছে। তো এর থেকে বাম্পার কোয়ালিটি থাকলে অবশ্যই আপনাদের দেখাবো। তো শুরুতে যেটা দেখাচ্ছে আপনাদের পাইকারি বাজার যেটা যাচ্ছে কুইন্টাল প্রতি 17,000 টাকা, যেটা 170 টাকা পার কেজি বিক্রি হলো এই মালটা। দেখেন তো দু প্যাকেট রয়েছে, এই যে একটা রয়েছে আর এই যে একটা রয়েছে। তো দেখাই আপনাদের মালের দানাগুলো, মালের দানা ঠিক রয়েছে, আর যেটা টাইট মোটামুটি টাইট রয়েছে, ঠিক আছে, একেবারে যে হাই ফাই সেটা নয়। তো দেখা যাক পরবর্তীতে আরও আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে, ভালো কোয়ালিটির মাল। তো দেখতে থাকুন ফ্রেন্ড।
তো বলছে নতুন পেঁয়াজ কত করে চলে যাচ্ছে মার্কেটে পাইকারি বাজার। তো আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছে না, এইটা রয়েছে মুর্শিদাবাদ শ্যামনগর থেকে মালটা এসেছে। তো দেখুন আজকে যে মালটা দেখাচ্ছে আপনাদের, খুলে তো দেখাতে পারছে না কারণ বিক্রি হয়ে গেছে মালটা। তো দেখুন যেটা পাইকারি বাজার যাচ্ছে এই মালের সুন্দর দানার মাল রয়েছে, যেটা পাইকারি বাজার 20 টাকা করে চলে গেল পার কিলো, ঠিক আছে, যেটা নতুন পেঁয়াজ। তো দেখে নিন ফ্রেন্ড, তো আজকে যে পাইকারি বাজারটা রয়েছে নতুন পেঁয়াজের সেটা চলো কি 18 থেকে 25 টাকার মধ্যে। তো এটা সুন্দর দানার মাল রয়েছে। তো একই জায়গায় যেটা 20 বস্তা বিক্রি হয়ে গেল তো 20 টাকা করে। এর আগে আপনাদের যেসব দামি মাল দেখিয়েছি, তো দামি মাল দেখিয়েছি আর দামি কোয়ালিটিও দেখিয়েছি। তো দেখুন আজকে মার্কেটে একটু কমা কোয়ালিটির মাল রয়েছে, আর যেটা পাইকারি বাজার সেটাও ডাউনে রয়েছে। তো ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে, তো এতক্ষণের মধ্যে অনেকটা ভালো মাল তুলে ধরছে আপনাদের সামনে। তো দানাগুলো দেখতে পাচ্ছেন, সুন্দর দানা রয়েছে, আর টাইট ফিট মাল বলতে দুর্দান্ত টাইটের মাল রয়েছে, মালগুলো দেখেছেন। তো আজকে বাজারটা কাটা রয়েছে রসুনে। তো দেখুন আজকে এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছে, তো চাষি আঙ্কেলের দাম রয়েছে যেটা হচ্ছিল কি 19,000-এর ওপরে হলে দিয়ে দেবে। তো দেখুন ব্যাপারীরা বিভিন্ন ধরনের দাম বলে গেছে, যেটা 18,500 টাকা, কেউ 18,800 টাকা কুইন্টাল প্রতি বলে গেছে, ঠিক আছে, যেটা 188 কেউ 185 টাকা এই দাম বলে গেছে, বোঝা গেল। তো দেখা যাক পরবর্তীতে কত এটা বিক্রি হয়। আর আজকে মার্কেটে সর্বোচ্চ দামে যেটা পাইকারি বাজার গিয়েছে দেখুন 19,500 টাকা কুইন্টাল প্রতি, যেটা 195 টাকা পাইকারি বাজার গিয়েছে। আর দেখুন আজকে যেটা আমদানির যদি কথা বলে রসুনের, সেটা খুবই কম রয়েছে বাজার। তো ফ্রেন্ড দেখে নিন, এই যে হচ্ছিল রসুনের বাজার। তো অন্যদিনের তুলনায় মার্কেটে অনেকটা কমে এসেছে রসুন। এইবার আপনাদের নিয়ে চলে এসেছি পেঁয়াজের কালে গেছে। তো দেখতে পাচ্ছেন এইখানে পুরো কাজ চলছে, কি কাজ চলছে একটু আপনাদের পরে বলছি, তার আগে একটু দেখাই। এই যে দেখে নিন, এই যে সুন্দর করে আটিটা তৈরি করছে। তো এইখানে আরও চলে যায় যেখানে চাষিরা নিয়ে এসেছে, সেটা আপনাদের দেখা।
বেঁধে
দেখুন এটা হচ্ছিল কি চাষিদের বান্ধা রয়েছে, তারপরে ওনারা কি করছে খুলে তারপরে সুন্দর করে আরও সুন্দর করে সাইজ করছে। কারণ কি বলুন তো, অনেক দূরত্ব তো যাবে, আপনারা তো জানেন যে এখানেই থাকবে না, সব এখন সাপ্লাই হয়ে চলে যাবে। তো কত করে যাচ্ছে আজকে পাইকারি বাজার, তার মালটা দেখাই আপনাদের। তো আপনাদের জানিয়েছি এই মালকে একেবারে টাটকা মাল তোলা থাকে না, সবই বিকালবেলার মাল তোলা থাকে গতকালকের। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে একটু চড়া রয়েছে। দেখুন, এর আগে আপনাদের জানিয়েছিলাম যেখানে পাইকারি বাজারটি একটু কেটে এসেছিলো সেটা ছিল পেঁয়াজের কালি। তো আজকে আরও চড়া হয়ে গেছে পেঁয়াজের কালির বাজার। তো দেখুন, আজকে যেটা শুরু হয়েছে 40, 41, 42, 43, 44, 45, 46 টাকা পর্যন্ত উঠেছিল পেঁয়াজের কালির পাইকারি বাজার। তো পার কেজি যেটা গিয়েছে 40 থেকে 46 টাকার মধ্যে। দেখেন,
এইবার আপনাদের নিয়ে চলে এসেছি সেই সুস্বাদু বেগুনের গাছে, যেটা চায়না বেগুন। তো আপনাদের দেখিয়েছি, দেখুন আজকে বেগুনের পাইকারি বাজারটা যে এতটা গরম রয়েছে আপনাদের কি বলবো। তো একবারে আজকে আগুন লাগিয়ে দিয়েছে মার্কেটে বেগুনে। তো প্রত্যেকটা বেগুন, এই যে চায়না বলুন, আপনি একসাথে হাইব্রিড বলুন, তো গোল কালো বেগুন আর পাতা বেগুন ওইগুলো একটু ডাউনে রয়েছে, কিন্তু এইগুলো পুরো আগুন হয়ে গেছে। তো দেখুন বেগুনটার আজকে দুর্দান্ত কোয়ালিটির মাল রয়েছে। আর আজকে পাইকারি বাজার যেটা যাচ্ছে এই যে চায়না বেগুন, সেটা শুরু হয়েছে কত থেকে জানেন তো? 24, 25, 28, 30 টাকা, 30 টাকা পর্যন্ত উঠেছে এই যে চায়না বেগুন। তো এই যে আপনাদের সামনে যে মালটা তুলে ধরছি, যেটা 27 টাকা করে পাইকারি বাজার কেনা হয়েছে, দেখে নিন।
আপনাদের জানিয়ে দেবো যে potol কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার শুরুতে। দেখুন, শুরুতে যেটা ডাক উঠেছে 40 টাকা, তো 40 টাকায় চাষিরা মাল দেয়নি, তো নামিয়েছে কততে জানেন তো? 41-এ, 41-এর পর 42, 42-এর পর 43 টাকা পর্যন্ত ডাক উঠেছে। এখন যেটা হচ্ছে 43 টাকা পাইকারি বাজার। যদি পরবর্তীতে আরও কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাবো ফ্রেন্ড, দেখতে থাকুন। তো আজকে পটলের সাইজগুলো আপনাদের দেখাচ্ছি, কিছু কিছু চাষি নিয়ে এসেছে, একবার ব্যাপক সাইজের মাল নিয়ে এসেছে, দেখেছেন সাইজগুলো। দেখুন তো, গতকালকে আপনাদের দেখেছিলাম এই যে ক্যাট সাইজের মাল ছিল, তার আগের দিন তো দেখেছিলাম আরও ক্যাট, যেটা 2 কুইন্টাল মাল হবে না মার্কেট ঘুরে। তো আজকে দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের রয়েছে এখানে যা মাল ঢালছে, বোঝা গেল। তো দেখতে থাকুন ফ্রেন্ড, পরবর্তীতে আরও কত কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাবো।
এইবার আপনাদের নিয়ে চলে এসেছি গোল কালো বেগুনের কাছে। তো কত করে যাচ্ছে পাইকারি, তার আগে একটু বলবো, একেবারে টাটকা টাটকা মাল এইমাত্র তুলে নিয়ে এসেছে চাষিরা। তো দেখতে পাচ্ছেন এই যে শিশির পড়া যে ভেজাটা থাকে না, শিশির পড়েছিল সকালবেলা, সকালবেলায় তোলা রয়েছে টাটকা টাটকা। এখনও দেখতে পাচ্ছেন এই যে বেগুনের গায়ে জল লেগে আছে, তো এটা শিশিরের ভেজা রয়েছে। তো এটা জল মেরে নিয়ে আসেনি, যে আপনারা যদি ভাবেন যে এটা জল মেরে এসেছে, না, এটা শিশির ভেজা, একেবারে ঠান্ডা রয়েছে। আমি ধরছি তো একেবারে ঠান্ডা বরফ, ঠিক আছে। দেখুন ফ্রেন্ড, আজকে কত করে যাচ্ছে তার আগে একটু বলবো যে গতকালকে করিমপুর আপনাদের জানিয়েছিলাম, যেখানে শুরুতে গিয়েছিল 20-22, পরবর্তীতে একটা দেখিয়েছিলাম যেখানে 24 টাকা করে পাইকারি বাজার যাচ্ছিলো। তো আজকে দেখতে পাচ্ছেন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে, যেটা পাইকারি বাজার যাচ্ছে 20-22 টাকা। তো 20 টাকা 22 টাকা রয়েছে শুরুতে, যদি পরবর্তীতে কমে কিংবা বাড়ে আবার আপনাদের জানাচ্ছি। তো একবার আপনাদের নিয়ে চলে আসলাম যেখানে 17,000 টাকা কুইন্টাল প্রতি বিক্রি হয়ে গেল এই 4 বস্তা প্যাকেট।
আর
এই একটা, দুটো, তিনটে, চারটে, তো চারটে মাল নিয়ে নিল, দেখতে পাচ্ছেন এখানে। তো মালটা কেমন রয়েছে? মালটা মোটামুটি রয়েছে। তো দেখুন পাঁচটা প্যাকেট ছিল, তো তার মধ্যে একটা ভেজাল বেরিয়ে গেছে, তো এর তুলনায় ওইটা অন্য কোয়ালিটির হয়ে গেছে, তো যে কারণে নিল না পাঁচটা, সেখানে চারটে নিয়ে নিল। দেখে নিন এই যে এই কোয়ালিটির মাল যেটা চলে গেল 170 টাকা পাইকারি বাজার। তো আজকে যে বাজারটা রয়েছে দেখুন 16,000, 17,000, 17.5 এর মধ্যেই রয়েছে বেশিরভাগ মাল, বোঝা গেল। তো দেখি যদি বেশি দামে যায় সেই মালটা আপনাদের অবশ্যই দেখাবো। তো এইবার আপনাদের নিয়ে চলে এসেছি গাজরে গেছে।
এইবার
তো আপনাদের সামনে যে গাজরটা তুলে ধরছি, এই গাজরটা রয়েছে লোকাল গাজর, আপনাদের দেখাই। তো দেখতে পাচ্ছেন সুন্দর গাজর রয়েছে, আর আজকে সাইজগুলো বেশ ভালো রয়েছে। তো ক্যাট একেবারে অতিরিক্ত ক্যাট নেই, আর সুন্দর মাঝারি সাইজের রয়েছে মাল, একেবারে না বড় না খুবই ছোট। তো আজকের আমদানিটা কেমন রয়েছে দেখুন, আজকে মার্কেটে মোটামুটি রয়েছে। তো আপনাদের
পরবর্তীতে জানাবো যে আবার কেমন আমদানি ছিল, পরবর্তীতে এসেছে কেন। তো দেখুন এখন যেটা পাইকারি বাজার যাচ্ছে না এই যে গাজরে, সেটা হচ্ছিল কি 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 19, 20, 21, 22। দেখুন 16 থেকে 22 টাকার মধ্যে রয়েছে, যেটা ছিল গাজরের পাইকারি বাজার। তো দেখুন সবই কিন্তু লোকাল গাজর রয়েছে। এতদিন ধরে আপনাদের যে জাতের পাতা কাটা বেগুন দেখিয়েছি, তো আজকেও দেখাচ্ছি। দেখুন আজকে ভিন্ন জাতের রয়েছে, আর আজকের মালটা যা রয়েছে ডবল এ গ্রেডের মাল রয়েছে, এই যে দেখুন। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার? তো গতকালকে আপনাদের করিমপুর জানিয়েছিলাম যেখানে পাতা কাটা বেগুন যাচ্ছিল 25 টাকা করে পাইকারি বাজার। তো আজকে সেই সেম দাম রয়েছে, যেটা 25 টাকা করে পাইকারি বাজার যাচ্ছে এই পাতা কাটা বেগুনে। তো গোল কালো বেগুন জানিয়েছে 20 টাকা, 22 টাকা, সেই আজকেও সেই একই দামে যাচ্ছে। তাছাড়া যে ভিন্ন জাতের যে বেগুনগুলো রয়েছে, আকশিতা হাইব্রিড, চায়না, ওইগুলো পুরো মার্কেট কাঁপিয়েছে। আপনাদের জানিয়েছিলাম যদি আপ ডাউন হয় পটলের বাজার, তাহলে এবার আবার আপনাদের জানাবো। তো ফ্রেন্ড, এই যে আপনাদের নিয়ে চলে এসেছে, তো আপনাদের মনে কি হয় যে আপনি ওদিকে উঠেছে না ডাউনের দিকে নেমেছে, কিছু বুঝতে পারছেন না? তো আমি জানিয়ে দিই আপনাদের। তো দেখুন আপনাদের বলেছি যেখানে দাম উঠে গেছিলো 43 টাকা পাইকারি। তো দেখুন এখন যেটা পাইকারি বাজার আছে তো ডাউনের দিকে চলে এসেছে। এখন যেটা মারছে সেটা 38 টাকা, 39 টাকা পাইকারি বাজার, সেটা ছিল পটলের। তো পটল দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা হয়ে গেছে মার্কেট। তো আজকে আমদানিটা মোটামুটি রয়েছে, তো গতকালকের তুলনায় আজকে একটু বেশি রয়েছে, বোঝা গেল ফ্রেন্ড। তো দেখে নিন এখন যেটা পাইকারি বাজার মারছে সেটা 38, 39।
ফাইনালি ফ্রেন্ড, এইবার আপনাদের জানিয়ে দেবো যে মার্কেটে সবজির আমদানিটা কেমন রয়েছে, পাইকারি বাজারটা কত করে চলে যাচ্ছে। দেখুন আজকে মার্কেটে সবজির আমদানিটা রয়েছে কম, আর পাইকারি বাজার একটু চড়া রয়েছে। রসুনের আজকে সর্বোচ্চ দাম যেটা গিয়েছে 19,500 টাকা কুইন্টাল প্রতি, যেটা 195 টাকা পার কেজি করে গিয়েছে। তো মার্কেটে সবচাইতে বেশি যে দামে বিক্রি হয়েছে সেটা 17,000 টাকা কুইন্টাল, যেটা 170 টাকা পার কেজি, এটা বেশি দামে বিক্রি হয়েছে। তো দেখুন অন্যদের তুলনায় আজকে রসুনের পাইকারি বাজারটা একটু ডাউনে রয়েছে। তো নতুন পেঁয়াজ আপনাদের দেখিয়েছি যে ওটা শুরু হয়েছে, তার কিছুদিন পর পুরো মার্কেট ভর্তি হয়ে যাবে। তাই আজকে কম আমদানি রয়েছে, 20 বস্তা আপনাদের দেখিয়েছি যেটা সলিড মাল বিক্রি হয়ে গেছে। আর তাছাড়া ছিল মানে গোটা 50 প্যাকেট হবে হয়তো নতুন পেঁয়াজ। তো আজকে বেগুনে পুরো আগুন লাগিয়ে দিয়েছে মার্কেট, যেটা আকশিতা হাইব্রিড আপনাদের বলেছিলাম একেবারে বাজার কেটে গেছে। তো আজকে দেখেছেন বাজার কাঁপিয়েছে 30 টাকা করে। তো চায়না বেগুনও বলেছি আপনাদের 25 থেকে 30-এর মধ্যে রয়েছে। তাছাড়া দেখুন ফুলকপি বাঁধাকপি তো বাজারে খুবই কম আমদানি, আর যেটা পাইকারি বাজার একটু চড়া রয়েছে ওইগুলো। তো দেখুন এদিকে পেঁয়াজের গালি, তারপরে গাজর, রসুন এদিকগুলো তুলতে তুলতে এদিকে ফুলকপি বাঁধাকপি সব প্যাকিং হয়ে চলে গেছে। তো কম আমদানি রয়েছে তো এই কারণে। তো তাছাড়া আপনাদের জানিয়েছি পেঁয়াজের কালের বাজার আজকে আবার চড়া হয়ে গেছে, যেটা 46 টাকা পর্যন্ত পাইকারি বাজার গিয়েছে পেঁয়াজের কালের। তো ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আজকের মতো গুড বাই।